দশ মাস পার হয়ে যাওয়ার পরও যে আমরা জুলাই ঘোষণাপত্র পাই নাই, এটার জন্য আসলে মানুষ বারবার করে মাঠে নেমেছিল। লাস্ট দশ মাসে আমরা কম করে হলো আট থেকে দশ বার বড় বড় কর্মসূচি দিয়েছি জুলাই ঘোষণাপত্রের জন্য। আপ বাংলাদেশের আয়োজনে যে জুলাই ঘোষণাপত্র আসলে কেন দরকার সেই জিনিসটা মানুষকে বোঝাতে হবে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হওয়ার পরে, সিপাহী বিদ্রোহটা ছিল আসলে একটা যৌক্তিক বিদ্রোহ, কিন্তু এই বিদ্রোহ হওয়ার পরে তাদের পক্ষে কোনো আসলে হচ্ছে বিবৃতি দেওয়া হয় নাই, তাদেরকে কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। এই কারণে কয়েক বছর পরে আসলে এই সব বিদ্রোহীদেরকে ধরে ধরে মারা হয়েছিল, এমনকি ইংরেজ সরকার তাদেরকে মেরে গাছে ঝুলিয়ে দিয়েছিল, শুধুমাত্র দেখানোর জন্য যে যারা ইংরেজদের বিরুদ্ধে যাবে বা তখনকার ক্ষমতায় যারা ছিল তাদের বিরুদ্ধে যারা যাবে তাদের পরিণতি কি হবে সেই বিষয়টা বোঝানোর জন্য। আসলে জুলাই ঘোষণাপত্র না হলে যে শেখ হাসিনা ফিরে আসবে বা আওয়ামী লীগ ফিরে আসবে সেটা না, কিন্তু জুলাই ঘোষণাপত্র এই কারণেই দরকার। জুলাই ঘোষণাপত্র হলে আসলে একটা বৈধতা আসবে। এখন শুধু মানুষের মনে যা আছে বা মানুষ জানে আসলে জুলাইয়ে কি হয়েছে, কিন্তু সেটা বিবৃতির মাধ্যমে আসা উচিত। এই বিবৃতিতে শুধু জুলাই ঘোষণাপত্রে আসলে একটা বৈধতা আসবে তা না, সংবিধানের যে সংস্কারগুলো, সংবিধানের যে পরিবর্তনগুলো দরকার, মৌলিক যে সংস্কারগুলো দরকার দেশে, সেটাও আসবে। দেশের যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা বা ফ্যাসিবাদী যে ক্ষমতায় গেলে যে একটা মানুষ ফ্যাসিবাদ হয়ে উঠে, ওই ব্যবস্থাটাও পরিবর্তন হবে। এই এই ঘোষণাপত্র না আসলে যেটা হবে, এখন যারা বিপ্লবী আছে বা যারা জুলাইয়ে ভয় না পেয়ে মাঠে নেমেছিল, দেখা যাবে তাদেরকে কোনো না কোনোভাবে বিতর্কিত করার চেষ্টা করবে যারা নতুনভাবে ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আওয়ামী লীগ এখনো পর্যন্ত তাদের ন্যারেটিভটা চালু রাখছে যে পাঁচই আগস্ট যা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, এবং এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে কিছু মানে তরুণদেরকে উস্কানির মাধ্যমে মানে একটা নাশকতা তৈরি করছে। সেরকম আবার অন্য নতুন একটা সরকার আসলে এটাকে নাশকতা বলা হচ্ছে কিনা, ঠিক আছে, আমরা তো নির্বাচনের কথা বলছি, কিছুদিন পর যদি নির্বাচন হয়, নির্বাচনের পর নতুন গভর্নমেন্ট ফর্ম করবে, তারা এটাকে যদি নাশকতা বলে তখন আমরা কি কোথায় যাব? আর নাশকতা বলা মানে হচ্ছে আমাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাপনা ব্যবস্থা নিতে পারবে আইনি আমাদের বিরুদ্ধে, তাই না? তখন আমরা লড়াকু সৈনিক থেকে হয়ে উঠব বিশ্বাসঘাতক, লড়াকু সৈনিক থেকে হয়ে উঠব আমরা এক একটা অপরাধী, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই ঝুলিয়ে দিতে পারে।
জুলাই ঘোষণা যদি না হয়, জুলাই যোদ্ধারা ফাঁসির কাস্টে ঝুলতে পারে। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। আমরা আপ বাংলাদেশ কর্তৃক আয়োজিত জুলাইয়ের যেই অভ্যুত্থানের যেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, এটা আমরা না নিয়ে আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা এটা পরিষ্কারভাবে বলতে চাচ্ছি। আমাদের আজকে এটা পর্ব হচ্ছে দশ নম্বর। আমরা ইউনাইটেড পিপলস বাংলাদেশের পক্ষ থেকে সারা দেশব্যাপী অবশ্যই আমরা এই যে প্রোগ্রামগুলো এগুলো বাস্তবায়ন করব।
সামনের বাংলাদেশকে ধারণ করার জন্য এই জুলাই ঘোষণাপত্র আমাদের খুব দরকার। কারণ কেননা যারা জুলাই যুদ্ধে প্রাণ দিয়েছে, যারা জুলাই যুদ্ধে অংশগ্রহণ করে আহত হয়েছে, এই যারা জুলাই যোদ্ধা, তারা আগামীতে যারা আগামীতে যেন ফেসিস্ট হয়ে না যায়, সন্ত্রাস হয়ে না যায়। কারণ আজকের এই যে জুলাই ঘোষণাপত্রের যে প্রোগ্রাম, এটা যদি জুলাই ঘোষণাপত্র না আসে তাহলে আমরা আগামীতে জুলাই সন্ত্রাস হিসেবে পরিগণিত হব। তাই ইন্টারিমকে বলবো, আপনার জুলাই ঘোষণাপত্র যেই নির্ধারিত তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, নির্ধারিত নির্ধারিত তারিখে আমাদের জুলাই ঘোষণাপত্র দিয়ে সারা বাংলাদেশকে একটা দেখিয়ে দেন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট।